আসসালামু আলাইকুম। 30 পিস মুরগি পালন করে কত টাকা লাভ করা যায় এবং কত টাকা খাবার খরচ করা হয়, তো এই বিষয় নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। তো ওই ভিডিওটা আপনারা প্রায় 50,000 মানুষ দেখছেন, তো সেটার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু তার ভিতরে ম্যাক্সিমাম মানুষ আমার কাছে জানতে চাইছেন যে ভাই আপনার খাবার খরচ এত কম আসে কীভাবে এবং আপনি কিভাবে খাবার খাওয়ান এবং ডিম পাড়া মুরগিকে কী খাবার খাওয়াই থাকেন। তো এই বিষয় নিয়ে আজকে একটা ভিডিও বানাবো, এই বিষয় নিয়ে আলোচনা করব যে আমি দুপুরবেলা আসলে মুরগির কী খাবার খাওয়াই এবং খাবার খরচটা আমার কিভাবে এত কম হয়, তো সেইটা নিয়ে আজকে আলোচনা করব। আমি সাধারণত প্রাকৃতিকভাবে একটা খাবার খাওয়াই, সেটা হচ্ছে আপনার layer layer one, layer layer ওয়ানের সাথে আসলে আরও কিছু খাবার মিক্স করি। শুধু লেয়ার লেয়ার ওয়ান আসলে দাম অনেক, সেটা খাওয়াইলে আসলে খাবার খরচ অনেক পড়ে যায়। তো চলেন আমি কি কি মিক্স করে খাবারটা খাওয়াই সেটাই আপনাদের দেখাই। প্রথমে আমি নিয়ে নিছি লেয়ার লেয়ার ওয়ান, যেটা আসলে আমরা ডিম পাড়া মুরগির খাওয়াই থাকি আফতাব গ্রুপের। তারপরে নিয়ে নিলাম আমি চালের কুড়া। এই কুড়াটা আসলে ওই যে ধান ভাঙার পর যে একটা চালের কুড়া হয়, ওইটাই হচ্ছে এই ধানের কুড়া, এটা মিক্স করে নিলাম। তারপরে দিলাম আমি কিছু পরিমাণ হচ্ছে ভুট্টার গুঁড়া, এটা আপনারা 30 টাকা 35 টাকা কেজিতে কিনতে পাবেন। তো এটা ভালোভাবে মিক্স করে নেবেন। তারপরে আমি নিয়েছি কিছু পান্তা ভাত, যেটা আমাদের সবারই ঘরে থাকে। ভাতটা নষ্ট না, ভালো, কিন্তু পানি দিয়ে দিচ্ছি কারণ এখন হচ্ছে গরম। ওই খাবারটা একসাথে ভালোভাবে মিক্স করে নেবেন। তো তারপরে দিব হচ্ছে কিছু পরিমাণ শাক, যেটা আমাদের আসলে মাঠে ঘাটে বা আশেপাশে পাওয়া যায়, কমলি শাক অথবা হেসি শাক। এটা আসলে দুপুরবেলা খাওয়াইলে মুরগির পেট ঠান্ডা থাকে। এবং তারপরে নিয়ে নিলাম সমপরিমাণ গম। এটা আসলে আমি গমের সিজনে খুব অল্প দামে গমটা কিনে রাখছিলাম। শুধু লেয়ার লেয়ার ওয়ান খাওয়ালে আসলে আমাদের মাসিক যে খাবারের খরচ এটা আসলে অনেক বেড়ে যায়, কারণ ফিটের দাম এখন দিন দিন শুধু বাড়ে, কমে আর না। তো ফিটের সাথে সাথে যদি আপনারা এই যে 5-6টা আইটেম মিক্স করে খাওয়ান, এই খাবারগুলো আসলে কম দামে কিনতে পাওয়া যায়, ফিটে থেকেও অনেক কম দামে কিনতে পাওয়া যায়। যেরকম ঘাস, এই শাক সবজি, এটা আসলে আমাদের আশেপাশে পাওয়া যায়। তো এইগুলো মিক্স করে খাওয়াইলে আসলে আপনার প্রতি মাসে আপনি এখন যেই পরিমাণ ফিট খাওয়ান তার থেকে দেখবেন যে না হলেও 30% ফিট কম লাগবে। তো এই খাবারটা মিক্স করে খাওয়ালে মুরগির ডিম প্রোডাকশন খুব ভালো থাকে। আমি সাধারণত আমার মুরগিরে দুই বেলা এটা দিয়ে থাকি, যেহেতু এখন গরম, আমি দুপুরে এবং রাতের বেলা হচ্ছে দুইবার আমি এই ভেজা খাবারটা দিয়ে দেই। সকালবেলা শুধু লেয়ার লেয়ার ওয়ান দেই। এতে আমার মুরগির ডিম প্রোডাকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকে। আর শীতের সময় আমি শুধু দুপুরবেলা দিই, সকালে এবং রাতে দেই না, কারণ শীতের সময় ভেজা খাবার দুইবার দিলে আসলে মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। তো চলেন এবার দেখাই যে এই খাবারটা আমার মুরগি কি পরিমাণে খায়। এই যে দেখেন আমি মুরগির আমার এই খাবারগুলো দিছি। তো এই খাবারটা আসলে দুপুরবেলা আমার এই মুরগির বাটিতে বিন্দু পরিমাণ খাবার থাকে না, সম্পূর্ণ খাবারটা ওরা খেয়ে ফেলে। যেহেতু এখন অনেক গরম, প্রায় 40 42 45 হচ্ছে তাপমাত্রা, তো তখন এই খাবারটা দিলে মুরগি আলহামদুলিল্লাহ অনেক ভালো খায়। আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই এই খাবারটা খাওয়ালে মুরগির আবার পেটে চর্বি জমে যাবে কিনা বা ডিম পাড়া মুরগির এই খাবারটা খাওয়াইতে পারবো কিনা? হ্যাঁ ভাই, নিশ্চিন্তায় আপনারা ডিম পাড়া মুরগির এই খাবারটা খাওয়াইতে পারবেন বা এইভাবে বানাইতে পারবেন। কারণ আমি আমার নিজের ডিম পাড়া মুরগির খাবার খাওয়াই। এই খাবারটা খাওয়ালে বিন্দু পরিমাণ মুরগির পেটে চর্বি জমে না। কারণ হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান আসলে দেশি মুরগির জন্য বা ডিম পাড়া মুরগির জন্যই তৈরি করা। এই খাবারটা পরিমাণ মতো খাওয়াইলে ডিম পাড়া মুরগির পেটে চর্বি জমে না। সুতরাং এটা আপনারা খাওয়াতে পারেন। আর এখানে আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই শুধু 4টা 5টা আইটেম, বা এটা যদি আমি লেয়ার লেয়ার ওয়ান খাবার বানাইতাম তাহলে আমার 12-13টা উপাদান দিয়ে বানানো হতো। যেহেতু এটার সাথে আমি কিছু 50% লেয়ার লেয়ার ওয়ান খাবার রাখছি, সুতরাং আমার এতগুলো আইটেম প্রয়োজন নাই। আমি শুধু খাবার কষ্টটা কমানোর জন্য এবং খাবার বাড়ানোর জন্য আমি বাকি লেয়ার লেয়ার ওয়ানের সাথে বাকি 5টা আইটেম মিক্স করে নিছি, যেটা আমার হাতের নাগালেই পাওয়া যায়। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।